অবশেষে বসুন্ধরা মার্কেটে এসেই গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বেশ কিছুদিন হয় ওর বাবাকে বলতেছিলাম চলো যাই বসুন্ধরাতেই। তো আমি যে জিনিসটা কিনতে এসেছি সেটা বসুন্ধরাতে ভালো আর কি, বসুন্ধরার প্রোডাক্টগুলো আর কি ভালো শুনেছি, তো এই জন্য এখানেই আসার ইচ্ছা ছিল আমার। কিন্তু বাইরে প্রচুর গরম ছিল, এই জন্য ছোটো বাচ্চাকে নিয়ে ওইভাবে আমি আসতে পারিনি। তো মানে অবশ্যই ওর বাবার সঙ্গে জিদ করে আমরা মা ছেলে আসবোই আজকে, এরকম একটা অবস্থা। তো বের হয়ে চলে আসলাম। তো বাইরে তো প্রচুর গরম, গরমে একদমই অস্থির অবস্থা। ভিতরে এসে একটু স্বস্তি পেলাম। আর ভিতরে এসে মনে হচ্ছে সবাই একটু স্বস্তির জন্য এসেছে, মার্কেটের চেয়ে স্বস্তি মানে জন্য এসেছে, কারণ বাইরে তো প্রচুর গরম, অনেকে দেখি ঠান্ডা হয়ে হয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, চারপাশটা দেখে মনটা একদমই ভালো হয়ে গেল, একদমই তো সুন্দর ক্লিয়ার। তো আমাদের বাংলাদেশের মধ্যে মানে এই বসুন্ধরা আর হচ্ছে যমুনা ফিউচার পার্ক, এই মার্কেট দুটো আমার কাছে ভীষণ ভালো লাগে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গেলে মার্কেট করলে <laughs> মন শান্ত হয়ে যায়। যদিও এখানে সব কিছুর দাম বেশি, অন্য সব মার্কেটের তুলনায় ডবল দাম এখানে নিয়ে থাকে। তো এই যে চলন্ত সিঁড়ি, এই চলন্ত সিঁড়ি দিয়ে উঠতে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় সারাদিন এই সিঁড়ি দিয়ে শুধু ঘুরে ঘুরে <laughs> বেড়াই আমি চারপাশটা। তো আমাদের যেহেতু হচ্ছে ইয়া, আমি এখানে মূলত এসেছি এগুলো ইয়ারিং কেনার জন্য, সবসময় ইউজ করব। তো এটা হচ্ছে পাঁচতলায় নাকি ছয়তলায় ছিল, তো সেখানেই উঠতেছিলাম। আর আমার পিচ্চি তো একদমই ভারী, ওকে নিয়ে হাঁটা একদমই আমার সম্ভব হচ্ছিল না, মনে হচ্ছিল যে একদম স্লিপ কেটে পড়ে যাব। আর এই যে টাইলসগুলো, এই টাইলসগুলো নর্মাল টাইলস যে আমাদের বাসার এরকম না, কেমন জানি পিচ্ছিল একদম। হ্যাঁ, হাঁটতে গেলে মনে হয় যে পড়ে যাবো এমন একটা অবস্থা। তো এক পর্যায়ে আমরা ঘুরে ফিরে দোকানগুলো পেয়ে গেলাম, এসে গেলাম। আর এখানে তো যা দেখতেছি তাই নিতে মন চাচ্ছে। আসলে মেয়েদের বোধহয় সবারই এমন, শুধু আমার না। মানে শপিংয়ে আসলে একটা কিনতে আসলে আরেকটা ভালো লেগে যায়, মনে হয় যে আরও একটু কিনি, মানে টাকা ফুরায় যাচ্ছে কিনতে যে আর একটু বেশি টাকা হলে ভালো হতো, এমন একটা অবস্থা, তাই না? এটা কিন্তু সবার ক্ষেত্রেই, আমি যাদের কাছে গল্প শুনেছি সবারই আমার মতোই হয়ে থাকে। তো যাক, এক পর্যায়ে আমরা এসেই গেলাম। তো এখানে হচ্ছে বিভিন্ন জুয়েলার্সে দেখছিলাম। তো এখানে অনেক দোকানে আমার ডিজাইন পছন্দ হচ্ছে, কিন্তু বাজেটের সঙ্গে বনতেছে না। আবার অনেক জায়গাতে হচ্ছে বাজেট হলেও ডিজাইন পছন্দ হচ্ছিল না। তো ওর বাবা, ওর বাবার সঙ্গে গেলে কি হয়, ও হচ্ছে একটা দোকানে একটা প্রোডাক্ট দেখে সেটাই নিতে হবে এমন একটা, তো দুই চার টাকা বেশি হয় সেটা দিয়েই ও নেবে, মানে ঘুরবে না, ও ঘোরাফেরা একদমই কম পছন্দ করে। তো আমি বললাম যে না, যেহেতু মার্কেটে এসেছি দশটা দোকান দেখে যেখানে আমাদের সব কিছু ঠিক মনে হবে সেখানেই নেব। তো যাই হোক, ও এক পর্যায়ে হচ্ছে আমরা নিয়েই ফেললাম।
নিয়ে নিচের দিকে আসতেছিলাম। আর হচ্ছে জুয়েলার্সের দোকানে যেহেতু ওইভাবে বেশিক্ষণ ওয়েট করতে আর হয় না, ওইটা ভালো লেগেছে, আমার বাজেটের সঙ্গে হয়েছে। বাজেটের চেয়ে বেশি লেগেছে একটু দাম, কারণ স্বর্ণর দাম বেশি। তো ওটা নিয়ে আমরা হচ্ছে নিচের দিকে চলে আসতেছিলাম। আর আমার ছেলে তো একদমই পাগল হয়ে গেছে, সে হচ্ছে প্লে রাউন্ডে যাবে। আর এই যে ছোটো পিচ্চি দেখুন, একদম হেসেই পাগল। আর এই ভিডিওটা দেখুন, আমার ছোটো পিচ্চি কিন্তু ছোটো মনে হচ্ছে, এটা কেউ লক্ষ্য করেছেন কিনা জানি না। এটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও, তো হচ্ছে ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি কোনো ব্যস্ততার কারণেই। আমাদের তো মানুষের জীবন ব্যস্ততা, আর মেয়েদের জীবন একটু বেশিই ব্যস্ততা। আমার যেহেতু একটু ছোটো পিচ্চি আছে, আমি একটু বেশিই ব্যস্ত থাকি। তারপরেও আমি নিয়মিত যেদিনের ভিডিও তার পরের দিন দেওয়ারই ট্রাই করি সব সময়। তো এদিকে বর্ণ খাবে, তো বললাম বাবা চলো কোনো রেস্টুরেন্টে যেয়ে বসি। তো সে বলতেছে যে না, ও মানে রেস্টুরেন্টের খাবার খাবে না, এখানে কেক যেগুলো দেখেছে তার তো কেক ভীষণ পছন্দের, তো এখানে কেক খাবে। তো তার পছন্দ অনুযায়ী তাকে একটা জার কেক নিয়ে দিলাম, নিয়ে আমরা এই যে বাহিরে আসলাম। তো এখানে একটা এই যে হাতিল কোম্পানির সামনে, এই কোম্পানিটার নাম ওর বাবা একটা কী যেন আমাকে বলেছে, আমার নামটা এখন মনে হচ্ছে না। তো এটা হচ্ছে অফ ডে, মানে বন্ধ ছিল সেদিন। তো ওইটার সামনে দেখি সবাই বসে জিরাচ্ছে, তো ওখানে আমরাও একটু বসলাম। তো বসে এই যে ড্রেস ট্রেস নিয়ে আমরা মেট্রো রেলে করে বাসায় চলে আসলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। তো আর নেক্সট টাইম আপনাদের কোনো ভিডিওতে দেখিয়ে দেবো কীরকম ইয়ারিং কিনলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।